তো এই ভাই গাড়িতে ছিল, আমরা এতক্ষণ যার নিয়ে টেনশন করতেছিলাম যে গাড়ির তলে থাকতে পারে, সেই ভাই আল্লাহর রহমতে বেঁচে আছে, কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ।
গাড়ির ড্রাইভারটা কষ্ট মারাইতে গো এই সবাই কই?
কইলো কি এইভাবে এই নিচে আসেনি, আগে দেখ ভাই আল্লাহ। এইমাত্র জাফলং একটা দুর্ঘটনা ঘটছে, পাহাড়ের উপর থেকে বাস উল্টায় নিচে পড়ে গেছে। কোন জায়গায় পড়ছে? ইন্না লিল্লাহ, আল্লাহ, ইন্না লিল্লাহ।
একবারে জায়গা মতো
এই যে গাছটা কিন্তু পড়ে গেছে।
মহিলা আছে, একটা মহিলা আছে, সরেন, এই মহিলারা বাই করেন।
ভিতরে লোক আছে,
ভাই হইছে, চিল্লাই লাভ নাই তো, মানুষ বাইর চিল্লাই
ভাই আগে মানুষ বার কর ভাই,
আগে বার করতে দেও।
এই সবাই বারুন, সবাই বারুন, মানুষ না বারুন। এই তলে লোক আছে, তলে লোক আছে।
হ্যাঁ
আরে ভাই তলে লোক আছে নাকি? এই সবাই বের হন, বের হন, বের হন। তলে নাকি লোক আছে?
ভাই ভাই ভিতরে মানুষ আছে।
গাড়ির ড্রাইভারটা কষ্ট মারাইতে গো এই সবাই কই?
কইলো কি এইভাবে এই নিচে আসেনি, আগে দেখ ভাই আল্লাহ। ড্রাইভার তো সেফ।
ড্রাইভার
ভাই গাড়িটা আলগি দেন।
কি পড়ছে কি ওই?
একজন দেখছিলাম নিচে আসছিল
নিচে পড়লে এই সব এদিকে সরে, এদিকে দিকে
দেখি বেটা, মানুষ নিচে পড়লে তো মানুষ বার করতে পারে না।
এদিকে লোক সরে, এদিকে উঠে দেন। এদিকে সরেন, এদিকে সরেন, এদিকে সরেন।
আচ্ছা গাড়িটা
এদিকে সরেন, এদিকে সরেন, সবাই মিলে। না ওটা না, নিচে নাকি লোক আছে, সব এদিকে সরে, গাড়িটা এদিকে আলগি দিতে হবে, এদিকে তো সম্ভব না।
ভিতরে মানুষ বার
ভিতরে বের হয়ে গেছে,
গাড়ির ভিতর
বের হয়ে গেছে, এদিকে সব সরাই দিন।
মানুষ সব বাইরে।
হ্যাঁ এদিকে সব সরাইছে। নিচে কি কেউ আছে কিনা?
না সব বার হইছে তো ভাই, সব বার করা হইছে তো, বার করা হইছে না, বার করা হইছে তো ভাই।
নিচে কি কেউ আছে? নিচে, নিচে
গাড়ির নিচে কেউ আছে?
না না, বার করা হইছে, বার করা হইছে। ভাই ভাই ভাই, বার ভাই, দৌড়িয়া গাড়ি আমার ভালো তার ব্যাগ দেখি আমি।
বাইরে আমার ঢুকতে দিও না, তুমি আগে জিনিসপত্র বার করো। চলো ও বাবা, তারা ভাই একটু ইয়ে দাও।
একটু সাইড দেন, নাস্তা দিয়ে বাড়িতে দেন।
ভাই বাইরে মানুষ ঢুকতে দিও না, তোমরা আগে জিনিস সেভ করো।
হসপিটালে নিয়ে গেছে নি?
আল্লাহ রহমত করছে, হয়তোবা নিচে কেউ আছে কিনা, মনে হয় নিচে কেউ নাই, তবে একজন গুরুতর আহত আর সব মোটামুটি বের হতে পারছে। আর এই যে গাড়ির ফ্রন্ট সাইড উল্টাইছে কেমনে, উল্টাইছে কিভাবে?
ওই পার্কিং করছিল ডাইরেক্ট। আপনার পাঁচ আছে আমরা আইলাম, দেখুন না আপনার লোক সার্টিফিকেট আমরা আইলাম।
পার্কিং করতে উল্টে পড়ছে। আমরা লাগে চিন্তা করতেছি মিয়া।
আমি ফার্স্টে আসলাম।
ভাই কি গাড়িতে ছিলেন?
ফার্স্টে আমি ছিলাম, আমি দাঁড়াচ্ছিলাম তখন।
একদম দরজার মধ্যে দাঁড়ানো আপনার তাহলে আপনার নিয়ে এত টেনশন আছে যে নিচে পড়ছে কে?
না, আমি তখন পিছকে আছি। এই যে
ইস রে ভাই, ভাই রক্ত বেরোচ্ছে ভাই। আল্লাহ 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 না হায়াত দিছে। আল্লাহ না, আপনি না হায়াত আল্লাহ দিছে।
ভাই গাড়িটা আনে কন্ট্রোল হইছে, এটা বেশি ড্রাইভারে বারবার বলতেছে ব্রেক কর, ব্রেক করতে যাবে না, তুই করতে গাড়িটা আবার ব্রেক দিছে, ব্রেকে কন্ট্রোল
বাস্তব কথা, আমরা এতক্ষণ গাড়ি উল্টানোর চিন্তা ভাবনা করতেছি এনার জন্য। তো এই ভাই গাড়িতে ছিল, আমরা এতক্ষণ যার নিয়ে টেনশন করতেছিলাম যে গাড়ির তলে থাকতে পারে, সেই ভাই আল্লাহর রহমতে বেঁচে আছে, কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ।
আর নাহলে গাড়িগুলো নিছে।
গাড়ির তলে মানুষ পড়ছে।
না, এনার পড়ার সম্ভাবনা ছিল, অর্থাৎ ইনি গেটে ছিল, চিন্তা ভাবনা করছি ইনি নিচে পড়ছে।
আমি ছিলাম প্রথম, আমি ছিলাম দরজার মুখে, আমি ছিলাম।
যাক, আল্লাহর রহমতে পাইসা গেছেন ভাই, আল্লাহর দরবারে শুকরিয়া
আল্লাহর রহমত করছে।
ড্রাইভার গাড়ি পারতো না, জায়গা কন্ট্রোল করে রাখছে গাড়িটা বারবার না গেমের মতো।
থাকেন।
আসলে দুর্ঘটনা এইভাবেই ঘটে, সবাই আনন্দ উল্লাস করতে এই জাফলং ঘুরতে আসছে, আর এর মধ্যে এরকম একটা দুর্ঘটনা, অর্থাৎ একটা ভাই মৃত্যুর মুখ থেকে বেঁচে আসছে, আর একজন দেখলাম গুরুতর আহত, সে অজ্ঞান অবস্থায় তাকে ধরে নিয়ে হসপিটালে গেছে, আর বাকিরা সবাই কম বেশি আহত, একবার গাছে, একবারে গাড়ির গ্লাস গ্লাস ভেঙে সবার মাথার উপরে পড়ছে।
না না ভাই, আমার ওখানে।
তো যাই হোক, এটা অসাবধানতার বশতই হয়েছে, গাড়ি পার্কিং করতে যেয়ে পাহাড়ের নিচে ফেলাই দিছে।